হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই?
কিছুদিনের মনে হয়েছে।
আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস গত পরশুদিন কিন্তু ব্যাটেল ধামাকার সিজন 2 এর ম্যাচ ছিল, যেইখানে কিন্তু গাইস রাত ভাই ওয়াইটি, জব রেকার, মিস্টার ট্রিপল আর সহ এখানে কিন্তু আমরা 6 জন ইউটিউবার ছিলাম, 6টা স্পোর্টস টিম ছিল।
আরে শাহুয়া একটা তোমরা গলাইতে। I love ফাইট করছি বাইরে মুখা দিয়ে।
আর এখানে দেখতে পারতেছো গাইস সবগুলো কিন্তু বড় বড় টিম ছিল, যেখানে কিন্তু আমাদের কোয়ার্টার ফাইনালের ম্যাচ ছিল।
হ্যাঁ, গান পাই নাই রে।
আর এখানে কিন্তু গাইস পরপর 4টা ম্যাচ হয়েছে।
প্লাস ওয়ান আছে।
আর বিশ্বাস করো ভাই, 4 ম্যাচের 2 ম্যাচে কিন্তু আমরা পুরো ডাব্বা মারছি, মানে 2 ম্যাচ মিলায় গাইস আমাদের হয়তো 15 পয়েন্ট হবে না, বাট তারপর লাস্টের 2 ম্যাচ খেলে কিন্তু গাইস টেবিল টপার হই।
এসএমজি এমন দিতা, এসএমজি বেশি এমন আছে।
তো দেখো গাইস, আশা করি ভিডিওটা মজা পাবা। আর বিশ্বাস করো মাঝে মাঝে গাইস আমার টিমমেটটা এমন বট খেলা খেলে যেটা দেখতে পাই আমার নিজেরই খুবই কষ্ট হয়, আবার মাঝে মাঝে পুরো হ্যাকার হয়ে যায়।
ওই যে প্লেয়ার নিচে টোকেনে যে এই ঘর
তো চলো গাইস এখানে দেখো গাইস, আর আমি কিন্তু পয়েন্ট টেবিলটার উপরে মাত্র শো করে দিতেছি, তাহলে গাইস বুঝতে পারবা যে আসলে কি পরিমাণ গাইস আমাদের বাকি দুইটা ম্যাচ খেলতে হয়েছে।
কই কই যাও এমপি 40
আর একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবা গাইস বড় বড় 2-3টা স্কোয়াডই কিন্তু এখানে ডিসকোয়ালিফাই খেয়েছে, যেটা কিন্তু তোমাদের জন্য একটু হতাশার কারণ হতে পারে।
আবির ভাই আমার কাছে যাইতাছে মামু। না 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 হলে এই জায়গাতে
তো এটা যেহেতু প্রথম ম্যাচ ছিল গাইস, আমরা তো জানো সবসময় ক্লোক টাওয়ার নামি, আর এই পর্যন্ত কিন্তু আমাদের সাথে কোনো প্রকার ক্লাস ফাইট টাইট হয় নাই।
এই আমি নিচে মার্ক করছি, এনিমি ছিল।
বাট একটা স্কোয়াড কিন্তু গাইস এদিক দিয়ে ঘুর ঘুর করতেছে, মানে আমাদের চারপাশ দিয়ে ঘেরা দেওয়ার ট্রাই করতেছে। আর আমরাও কিন্তু গাইস দেখতেছি স্কোয়াডগুলো বা প্লেয়ারগুলো কোথায়, বাট এখন পর্যন্ত কিন্তু কারো স্পট করতে পারি না।
তার মানে নিচে টানলে
আর আমাদের 4 নম্বর প্লেয়ারে তো একটু আলাদা সেফটি নামাইছি।
টান এলে নিচে মানে এই আরে
দেন আমি এদিক দিয়ে ঘুরতে ঘুরতে একটা প্লেয়ারে দেখি ওই দিক দিয়ে, দেন কিন্তু এদিকে তাকায় দেখি ভাই পিছে ওয়াল দেখছিলাম সাদা, দেন ওয়ালের মনে করো লোকেশন দেখে হাঁটতেছি, দেন দেখি নিচের দিকে আবার মনে করো ফায়ারিং এর প্লেয়ার যে লোগো এটা দেখাইতেছে।
তারপর একটু রেড ডট।
দেন এদিক দিয়ে এসে একটা প্লেয়ারে কিন্তু সোজা হেডশট, দেন আরেকটা প্লেয়ারের সোজা হেডশট, আর পরপর দুইটা প্লেয়ারে কিন্তু গেছে এখানে আমি একে মাইরা দিই।
আবির ভাই আমি মারছি
Double kill.
আর এখানে একটু লুটপাট করে নিই, কারণ গাইস বুঝোই তো লুটপাট ছাড়া কিন্তু আমরা পুরোপুরি অসহায়।
ভাই আমাদের টপ নেই টাইগার ডেট
তো এই দিক দিয়ে যেহেতু ওদের আরেকটা প্লেয়ার ছিল, তো ওই প্লেয়ারটা মারার জন্য যাইতেছি, বাট এই দিক দিয়ে যায় কিন্তু গাইস কোনো প্রকার প্লেয়ারই পাই না।
ওনা নিচে নামে গেছে ভাই ওটারে মারতে
হয়তো গাইস ওই প্লেয়ারটা উপরে যায় তাড়াতাড়ি করে রিভাইভ দেওয়া দেয়, বা হয়তো এই প্লেয়ারটা এই স্থান থেকে মনে করতে এক করে।
দাঁড়ান উপরে যা আর আমরা নিচে লাভ দিছি ভাই
আর এইদিকে সম্ভবত দুইটা স্কোয়াড ছিল,
আইজেন এই
সাইডে
কারণ দেখো একটা স্কোয়াডে
সাইড আও, ওইদিকে এনিমি, এই সাইড
ওই সাইডে ফাইট
দুইটা প্লেয়ার মাইরা দিছি, তো মাইরা দেওয়ার পর এত তাড়াতাড়ি তো গাইস মনে করো ওদের রিকভার করা পসিবল না।
দাও। এমন এক আমার প্রবলেম বুঝছো।
আর এমনিতেই তো স্কোয়াড থাকলে অন্য মানে প্লেয়ার একটু ভয়ে বা আতঙ্কে থাকে, তখন পলায় যায় বা চইলা যায়, এখানে আর ফাইট নেয় না।
লাভ দিলে আসতে
তো যাক, তারপরে কিন্তু এদিক দিয়ে খুঁজতেছি প্লেয়ার, আর আমি ক্লোকটার মাত্র ফায়ারিং এর আওয়াজ পেয়েছি।
ভাই আমার গুলা হারাই গেছে ভাই, দৌড়াইতেছে ভাই।
তো আমার টিমমেটদের বলতেছি আমার সাথেই থাকো, আলাদা হওয়া যাবে না। আর এক স্কোয়াড মনে হয় এন্ট্রি নিছে, তো আমাদের একসাথে থাকতে হবে, আর যদি একসাথে থাকি তাহলে অবশ্যই ম্যাচ ভুইয়া করতে পারবো। তো দেখি গাইস টিমমেটরা কথাটা তো শুনতেছি, আপাতত কোনো সমস্যা হয় নাই। আর
পড়ে গেছে না।
আমার সবাই নিচে
বেশিরভাগ ফাইটগুলো গাইস আমরা হারার একটাই কারণ ওইটা হচ্ছে গাইস দেখো আমাদের টিমে কিন্তু এখন কোনো স্নাইপার প্লেয়ার নাই।
উপরে যেতে পারে আমি রাইট
আমিও যেহেতু রাশিয়া খেলতেছি, তো চারজনই পুরো রাশিয়ারই বলতে পারো। তো স্নাইপার কোনো ব্যাকআপ ট্যাকআপ থাকে না আমাদের। পাশাপাশি আমার টিমমেটরা কী করে ফাইটের সময় আলাদা ফাইট নেয়, মানে করো একসাথে যে চারজন মিলে ঢুকবো ওরকম না, দেখা যায় দুইজনে আমরা এইদিকে গেছি গা,
একটা সাদে
একটা সাতেরটা ডাউন,
একজন ওইদিকে গেছে গা, একজন ওই পাশে গেছে, মানে উল্টা পাল্টা। আর এইদিকে তো দেখলে গেছে আমি কিন্তু একটা ভুল রাশ দিলাম, দিতে যায় কিন্তু স্কালার মারলে এনিমি এমন টাইমে আর মারা খেয়ে গেলাম।
সাতেরটা ডাউন, সাতেরটা ডাউন।
আর এইদিকে কিন্তু আইজেন আর হচ্ছে মাসুদ কাকা ছিল, তারাও কিন্তু ট্রাই করতেছে। আর এই ম্যাচে কিন্তু গাইস তানজিল ছিল না আর কি, তানজিলের আবার এক্সাম চলতেছে তো খেলতে পারে নাই, তো এটার জন্য মাসুদ কাকারই না হয়েছে।
তোমরা থাকলে বাঁচায় দাও অল টল মাইরা।
আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার লাভ দিছে, রাশ দিছে মানে ওদের উপর। তো তানজিল কিন্তু প্লেয়ারটার মাইরা দেন, উপরের প্লেয়ারটার ভালো একটা ড্যামেজ দেয়। আর এদিক দিয়ে কিন্তু মাসুদ কাকা লাফায় টাফায় বোমটম মারার চেষ্টা করতেছিল, বাট বোমটম তার উপরেই মারতেছিল।
আমার এই জায়গায় উপরে দেও।
দেন আমি বলতেছিলাম কাকা ভিতরে যেয়ে তাড়াতাড়ি রিভাইভ দাও। দেন ভিতরে যাওয়ার পর দেখে দুইটা প্লেয়ার, তো কাকা কিন্তু কোনো মধ্যে ওয়াল টল ছেড়ে আমার রিভাইভটার দিকে দিয়া দেয়।
আমি উপরে উঠতাছি।
আর আমি রিভাইভ পাই
আরে
দুইটা পড়ছে।
চিন্তা করলাম গাইস চলো ওদের ব্যাকআপ দিই, বাট নামতে নামতে দেখি গাইস আইজেন আর মাসুদ কাকা দুইজনরে ফিনিশ দিয়ে দিছে এনিমিরা।
বাল নাই তো দুইটা দেন না। তুমি আবার এনে নামলা।
তো একটা প্লেয়ারে কিন্তু অনলি রেড শট দিয়ে দেন ক্লিয়ার দিতে যায় গাইস, হ্যান্ডেল টান দিয়ে নিচে পুরা জায়গা।
নাইস, কনফার্ম কনফার্ম।
আর যেহেতু ভাই নিচের থেকে মানে উপর থেকে পড়লাম না, ওঠার সময় পেলাম না, সামনের প্লেয়ারটা কিন্তু আমার দিক দিয়ে হেডশট দিয়ে দিছে।
ওই ওইটা না গেলে হয়ে গেছিল কাকা।
তো একটু রিয়াকশন ক্লিপ দেখো এই জায়গাটার।
খুব একটা ভালো কানেক্ট হয়নি, আবার সুযোগ রয়েছে ট্রোগনের একটা চার্জ, একটা প্লেয়ারকে টেক ডাউন করে ফেলে, সামনে প্লেয়ার শর্ট ঢুকে পড়বে, ব্যাক টু ড্যামেজ বিরাজ সেখান থেকে নকডাউন বের করে ফেলবে। ব্যাটিতে মাসুদ নকডাউন হয়ে গেল, আইজেনকে দেখতে পাচ্ছেন ড্যামেজ করতে ট্রাই, অনেকটা হেলথ লুজ করে ফেলবে। MP40-র পারফেক্ট স্প্রেটা যদি দেয়া যায়, একটি রেড নাম্বার দুটি রেড নাম্বারের সাথে টেক ডাউন বের করে ফেলা অনেকটা সহজ হয়ে যাবে। আইজেনের পিছনে প্লেয়ার ঢুকে পড়েছে, দূর থেকে ড্যামেজ এন্ড সজীব সেই জায়গাতে একদম শর্ট রেঞ্জে জাম্প করে টেক ডাউনটা কিন্তু বের করে ফেলবে। Funny gamer 420, oh my goodness, আবিরের দিক থেকে রেড নাম্বার দেখতে পাচ্ছি, হাই গ্রাউন্ডের পারফেক্ট ইউজ করেছিল, বাট অপোজিট সাইডে বিরাজ সেখান থেকে কিলটা যুক্ত করে ফেলবে নিজের কিল ফেলে। আবির নকডাউনটা বের করে ফেললো, নিজে কিন্তু সেখান থেকে কিলটা সিকিউর করে ফেলতে পারেন, নিজেকে হতে হয়েছে নকডাউন।
তারপরে গাইস এখানে কিন্তু আমিন বেঁচে থাকে, আর এর মাঝে কিন্তু গাইস আমিন আমাদের 2-3 বার রিভাইভও করে মনে করো বাঁচার পর, বাট আমরা কিন্তু কিছু করতে পারি না, যেখানে নাম ওইদিকে স্কোয়াড ছিল, দেন মইরা যাই। তারপর অবশেষে লাস্ট রিভাইভ পাওয়ার পর গাইস আমি যখন নামি তখন আমার টিমমেটের কথাবার্তা একটু শোনো।
আবির ভাই, 1 vs 4 আবার হবে?
তো প্রথম ম্যাচ কিন্তু গেল গাইস, অত একটা ভালো পারফরমেন্স হয় না, যেহেতু অনেকগুলো স্কোয়াড বাইজে ছিল, তো আমরা টপ 7 না জানি 6 হয়েছিলাম, আর কিলো তো ওরকম হয় নাই, তো ওরকম পয়েন্ট পাই নাই। দেন দ্বিতীয় ম্যাচ পুরকাটরি, আর এই ফাইটটা গাইস দেখতে পাচ্ছ সামনে কাদের সাথে করতেছি, এটা কিন্তু বিডি টপ ওয়ানদের সাথে ফাইট ছিল আমাদের। আর এখানে কিন্তু আমরা জানতাম না গাইস কোন স্কোয়াড, বাট আমরা কিন্তু প্রস্তুতি নিতেছিলাম। আর ওই দিক দিয়ে ওদের স্নাইপার প্লেয়ারটা আমি প্রথমে স্পট করার ট্রাই করতেছিলাম, আর আমার টিমমেটদের বলতেছিলাম তোমরা একসাথে খেলো, আমি দেখি লঞ্চ প্যাড টঞ্চ প্যাড মাইরা আমি ওদের স্নাইপার প্লেয়ারটার কোনোভাবে নিতে পারি কিনা। এখানে কিন্তু ওরা ভাই আমরা ভালো স্প্রে টেস্প্রে দিতেছে, পুরো নক নক বানা দিছিল, বাট এই দিক দিয়ে আমার টিমমেটটা যেহেতু সাপোর্ট দিতেছে, তো মোটামুটি আমার এইচপি টেচপি ফুল হয়ে যেতেছে খুব তাড়াতাড়ি। দেন আমি কিন্তু এদিকে লঞ্চ প্যাড লাগাইলাম, আর দেখতেছি গাইস রাশ দেওয়ার প্রস্তুতি নিতেছি, দেখি ভাই এনিমিরা কিন্তু আস্তে আস্তে আগাইতেছে আমাদের দিকে। আর আমি আমার টিমমেটদের কিন্তু সতর্কবার্তা দিয়ে দিছি অলরেডি যে তোমরা অ্যালার্ট থেকে, আমি কিন্তু এখনই লঞ্চ প্যাডটা মারমু, মাইরা কিন্তু ওদের স্নাইপার প্লেয়ারটা দেখে নিতে পারি কিনা। তো তোমরা কিন্তু এই চান্সে যেইভাবে ফাইটটা কিন্তু জিততে হইব। আর গাইস দেখো মজা পাইবা গাইস এই ফাইটটা আমার টিমমেটটা কী করা ভাই। তো ওইদিকে কিন্তু ওই যে আলিফ ছিল, আর আমার কিন্তু মোটামুটি স্নাইপার দিয়ে দুইটা শটও দেয়, আর আমার অবস্থা কিন্তু পুরো খারাপ বানাই দিছে, দেখতে পারতেছো। তারপরে কিন্তু এদিক দিয়ে আমার টিমমেটরা আমার মোটামুটি সাপোর্ট দিতেছে। আর এদিক দিয়ে যখনই দেখলাম ভাই ওরা রাশ দিতেছে, আমি কিন্তু আস্তেই করে এই চান্স ওদের পিছন দিক দিয়ে ঘুরা যাই লঞ্চ প্যাড মাইরা, যেহেতু ওরা ওই পাশ দিয়ে মানে বাম সাইড দিয়ে রোটেশন নিছে, আমি আবার ওদের পিস দিয়ে রোটেশন নিছি। আইসে কিন্তু এদিক দিয়ে আলিফরে ওয়ান ট্যাপ দিয়ে দিই, আর এদিক দিয়ে কিন্তু গাইস আলিফরে নক দিয়ে আমি সোজা জায়গা ভাবলাম কিল কনফার্ম বাদ দিয়ে আগে টিমমেটদের ব্যাকআপ দিই। বাট এদিক দিয়ে দেখো গাইস ট্রাই করতেছিলাম ব্যাকআপ দেওয়ার জন্য, বাট টিমমেটরা ফাইট নিতেছিল ওয়ালের ওই পাশে, এনিমিরা ওই পাশ দিয়ে ঢুক মানে গেছে সব।
আর এই পাশে না আসার কারণে ভাই দেখো পরপর ধাপধুপ করে আমার তিনটা প্লেয়ারই দেখে নাও। দেন আলিফের এই দিক দিয়ে কনফার্ম দিয়ে দিই, আর এই দিক দিয়ে আমার কাছে তো লঞ্চ প্যাডও নাই, কিছু নাই যে আমি পলামু। দেন তাড়াতাড়ি করে চিন্তা করলাম এদিকে ওয়ালের পিছে যাই, যা দেখি লুট বক্সটা একটু লুট করি। বাট এই গাছের পিছে দাঁড়াইছিলাম, ভাবছি মারতে পারবো না, বাট কেমনে জানি চিপা দিয়ে মেরে দেয়।
টু এক ড্যামেজ গুলো ছুড়েই যাচ্ছিল তানজিল, সেখান থেকে ডাবল স্নাইপার নিয়ে হোল্ড করে যাচ্ছে সুযোগের সদ্ব্যবহারটা করার জন্য। আলিফকে প্রথমে টেক ডাউনটা করে ফেলা হচ্ছে, প্রান্ত এগিয়ে যাবে, শর্টের প্রান্তর এলার রাশ হতে পারে, প্রান্ত দিকে M590 charge হবে, শর্টের প্লেয়ার প্রান্ত করবে নকডাউন তানজিলকে, back to back damage and back to back knockdown provide করছে। এবার কিন্তু বাংলাদেশ টপার দুটি ম্যান পারকে হারিয়ে ফেলেছে, মেহেদিকে রিভাইভ করে ফেলবে মাহফুজ, এগিয়ে যাবে কিনা, দুই পাশে প্লেয়ার ছিল বাট অপোজিট সাইড থেকে ফানি গেমার 420 তারা কিন্তু টোটালি জায়গাটা পরিবর্তন করে ট্রাই, দূর থেকে ড্যামেজ লাস্ট শট কানেক্ট হয়ে যাবে প্রান্তর দিক থেকে এন্ড funny gamer 420 হয়ে যাবে টোটালি ডাউন।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইজ গেল ওই ম্যাচটাও কিন্তু একদম ডাব্বা মার। আমার টিমমেটরা কি ভাই কচুর মাথা খেললাম, আমি কিছুই মাথায় এলো না ভাই। ওরা মানে আমি ফার্স্ট নক বাইর করে দিলাম, ওদের স্নাইপার প্লেয়ারের কোনো ব্যাকআপ ছাড়া ওরা মানে ওকে তিনটার বেলা মাইরা দেখো। তো যা কিছু কর্ম তো নাই। তারপরে রাউন্ড গাইস মানে পরের ম্যাচ শুরু হয়, যেটা হচ্ছে কালাহারি। আর কালাহারিতে কিন্তু গাইস আমরা এই জায়গায় নামি, নামার পর কিন্তু গাইস এদিকে মোটামুটি দুইটা শর্ট রেঞ্জের গান পাইছি, একটা ইউএমপি আর একটা থমসন। তো আমি থমসনটা ইউজ করতেছি, থমসন দিয়ে একটা অনলি রেড। দেন এদিক দিয়ে দেখো আরেকটা প্লেয়ারও কিন্তু গাইস মারি, বাট এদিক দিয়ে একটু ঝামেলা হয়ে যায়। দেখো এদিক দিয়ে প্লেয়ারটা রিভাইভ দিয়ে দেয়, আর এদিক দিয়ে কিন্তু গাইস আমি এই দিক দিয়ে আরও একটা প্লেয়ারে মারি, পরপর দুইটা প্লেয়ারে মারি, বাট ওদের টিমমেট আর একটা পিস দিয়ে কিন্তু সাপোর্ট দেয়। আর আমার টিমমেট দেখো ভাই কই, আমার টিমমেট ব্লু জোনে সব গুতাগুতি করতেছে। আমি দিক দিয়ে দুইটা প্লেয়ার মারছিলাম, যদি একটু হালকা সাপোর্ট পাইতাম ভাই পুরো স্কোয়াডটা মারা দিতে পারতাম, বাট কোনো সাপোর্ট নাই। দুইটা প্লেয়ার নকডাউন দেওয়ার পর ওই দিক দিয়ে আমি মারা খেয়ে গেলাম। আর এই দিক দিয়ে কিন্তু এনিমির ইজিলি ওদের টিমমেটগুলোর এখন বাঁচায় দিবে, মাঝখানে আমি খেয়ে গেলাম বাস, কোনো কিলো পেলাম না। আর এই দিকটা দেখতেই তো পারতেছো গাইস আমার টিমমেটরা কিন্তু কি করতেছে, ঘোরাঘুরি করতেছে, কে বলতেছে আবার ওই দিক দিয়ে প্লেয়ার ঢুকতেছে, আবার আরেকজন কইতেছে ওই দিক দিয়ে প্লেয়ার ঢুকতেছে, একজন দিয়ে পানি দেওয়া সাঁতরাইতেছে। মানে ভাই কি কমো, কিছু করার মতো নাই। দেন আবার রিভাইভ টিভাইভ দেয়, তারপরে কিন্তু গাইস সবাই একসাথে হই। আর আমি রিভাইভ দেওয়ার পর দেখি ও করে বলে কোন স্কোয়াড রাশ দিয়ে মাইরা দিছে। দেন আমি কিন্তু গাইস এই প্লেসে নামি, নেমে কোনো মতো টোকেন টোকেন ইয়া করে চিন্তা আছি কারে বাঁচা মতো ভাবনা চিন্তা করে অবশেষে কিন্তু তানজিলটা বাঁচাই দিই, কারণ ও কিন্তু মোটামুটি একটু সেফ ভালো খেলতে পারে আর রিভাইভ টিভাইভ দিতে পারে। তো ওরে বাঁচানোর পর আস্তে আস্তে আমরা কিন্তু টোকেন মোকেন বাড়িয়ে দেওয়া সবাই রিভাইভ হই। দেন আস্তে আস্তে কিন্তু আমরা রিফিনারের দিকে যাই গাইস, আর রিফিনারের এদিকে জোন ছোটো হয়ে যায়। দেন এদিক দিয়ে কিন্তু দেখি একটা স্কোয়াড লঞ্চ প্যাড মেরে কিন্তু আসতেছে আমাদের এদিকে। তো আমিও কিন্তু যেহেতু হুক গান ছিল তো আমি পজিশন চেঞ্জ করার ট্রাই করতেছি, আর এনিমিগুলো স্পট করার ট্রাই করতেছি, দেখতেছি ওরা আসলে কোন দিক দিয়ে আইতেছে আর আমগরে কেমনে মারার চিন্তা ভাবনা করতেছে। তারপরে দেখি এনিমিরা হুক গান মারা দুইটা এক লগে যায়, পরপর তো একটারে কিন্তু আমি হেডশট লাগাই দিই আর ওটা কিন্তু নক দেন, ওটার উপর আমি রাশ দিয়ে দিই, রাশ দিয়ে কিন্তু গাইস ওটা ক্লিয়ার দিতে যেমন নিচে পড়া যায়। দেন চিন্তা করলাম ভাই ওর আগে কনফার্ম দিয়ে দিই, আবার থিবা টিবা দিয়ে বাঁচাই দিল আরেক ঝামেলা, তো কনফার্মটা নিয়ে নেই। তারপরে এদিক দিয়ে খুঁজতেছি ওদের প্লেয়ার টেয়ার কোথায়, আর একটু হালকা পাতলা মাঝে লুটও নিয়ে নিলাম। দেন এই প্লেয়ারটার দেওয়া ভাই ভালো ড্যামেজ দিলাম, বাট টিমমেট কিন্তু পিস দেয় মাইরা দিল কিলটা।
তো ব্যাপার না গাইস, কিল দিয়ে কী করবো, মারা দিয়ে কথা, ফাইট জিতা দিয়ে কথা। আর এই দিক দিয়ে আবার ওদের স্নাইপার প্লেয়ার মনে হয় গাইস স্নাইপার চালাইতেছে, দূর থেকে খোঁচাখুচি করতেছে, শটে তো আইতাছে না, কই থেকে মারতেছে কিছু বুঝতেছেও না। তো ভাবলাম জোনের ভিতরে হুদ্দায় ফাইট নিলে পরে যদি ময়রাটার জায়গা ম্যান পাওয়ার হারাই গেল আর এক ঝামেলা। আর এদিকে বক্সের থেকে কিন্তু ভাই ভালো লুটপাট পাওয়া যায়, যেহেতু এনিমিরা ফুল লুটে ছিল। দেন আমরা আস্তে আস্তে রোটেশন, আর এর মাঝে কোনো ফাইট টাইট হয় না, মাঝে মাঝে আমার টিমমেটটা দুই একটা থার্ড পার্টি করে আর কি লং রেঞ্জ থেকে ওই কিল টিলি পায়। দেন এখানে কিন্তু গাইস আমার টিমমেট একজন বলতেছে উপরে নাকি প্লেয়ার একটা নক দিছে রাশ দেওয়ার জন্য। তো আমিও কিন্তু মেল্টার মোটাল মাইরা সোজা রাশ দিই, আইসা দিকে আসলে নক ছিল, এটার কিন্তু কনফার্ম দেওয়া হয়েছে। আর দূর থেকে কিন্তু প্লেয়ার আমাদের ভালোভাবে ড্যামেজ দিতেছে। এদিক দিয়ে আমার টিমমেট একটা নক ছিল, আর বাঁচানোর ট্রাই করছিলাম, বাট হইলো না ভাই, হইলো না, মানে ও এমন জায়গায় নক খাইছে এনিমিরা মাইরা দিছে, ফাঁকা স্থান তো। তারপরে যেহেতু টোকেন ছিল তো চিন্তা করলাম চলো ভাই এই ম্যাচটা ভুয়া মিস দেওয়া যাবে না, যেমনি হোক ওদের রিভাইভটা দিই, দেখি ভাই ম্যাচটা ভুয়া আনতে পারি কিনা। তো সবারই কিন্তু রিভাইভটা দিয়ে দিই। আর এদিক দিয়ে কিন্তু মোটামুটি ভাই ফাইট নেওয়ার ট্রাই করতেছি আমরা। এদিক দিয়ে কিন্তু দেখো প্লেয়ারদের কিন্তু উড়া দুরা পিটাইতেছি। আর দেখতে দেখতে কিন্তু মাত্র 2টা কিল করছি ভাই, এত পিটাই কী লাভ, হুদা 2 কিল করছি আমি, এটা তো ভাই মানতেই পারলাম না। তো চলো গাইস উপর দিয়ে আবার কেটা জিনিস স্নাইপিং করতেছে ভাই, টুকটাক করে খোঁচাখুচি। আর স্নাইপার প্লেয়ারগুলোর ভাই একটু বেশি ভয় লাগে, যেহেতু গাইস এটি মানে এই লবিগুলোতে প্রতি স্কোয়াডে একটা করে পিসি প্লেয়ার থাকে, তো পিসি প্লেয়ারগুলো স্নাইপার চালায়, তো ঝামেলা তৈরি করে বুঝি তো। তো যাক চলো গাইস, আর এদিক দিয়া আমিও কিন্তু গাইস লঞ্চ প্যাড একটু অন্যদিকে মারছি, টিমমেটগুলো লগে ভাই আমি থাকতেই চাই না, কারণ টিমমেট ভাই মনে করো উল্টাপাল্টা জায়গায় লঞ্চ প্যাড মারে। তো ওই যে একজনটা কিন্তু আকাশে অলরেডি মাইরা দিছে তানজিল রে। আর আসলে কিন্তু গাইস এই তানজিলের নকটা খাওয়াতে কিন্তু গাইস আমরা এই মানে ম্যাচটা কিন্তু ভুয়াটা মিস হয়ে যায় লাস্টে দেখো। তো চলো গাইস আসলে এটাই এক একটা ম্যান পাওয়ার কিন্তু অনেক কিছু লাস্ট পজিশনে যায়। তো এই দিক দিয়ে কিন্তু গাইস আমি মনে করো হুগান টুগান মাইরা আমি আমার প্লেস চেঞ্জ করতেছি বারবার। আর এইদিকে আমার টিমমেটদের একটু কথাবার্তা তোমাদের শোনাই গাইস।
দে আমিন রে, ওয়াল মাইরা মাইরা যা। ভাই রে, ওরে কইলাম ওয়াল মাইরা মাইরা যা।
বান্দা আমি কি করো?
ঢুকো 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 ঢুকো।
উপরে উঠো, দুই তলায় উঠো, দুই তলায়।
আবির ভাই, ও আপনি নিচে আইলেন, উপরে কিন্তু যাইতে পারবো না, নক খাইলে জীবন আমাতে হোক নেই।
এ এনে ওয়াল মারো, এনে ডাবল ওয়াল মারো, ডাবল ওয়াল মারো। তা আমিন রে কইতাছি, আইজেন আমিনের পিছে ডাবল ওয়াল মার, ডাবল ওয়াল মার।
কি
আমিন রে উঠাই দে, আমিন রে উঠাই দে, তারপর হুকান মেরে তুই উঠ।
কেমনে তুলে দেয়?
কেমনে পিছে প্লেয়ার
এই যে এই দেয়ালের পিছে, দেয়ালের
আইছে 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 দেয়ালের পিছে, ভিতরে ঢুক।
ওই যে 100 শিখাইছে।
হ্যাঁ,
এদিকে ক্যারেক্টার বন্ধ, ক্যারেক্টার বন্ধ।
শেষ শেষ। আমিন আরে আইজেন রে, ওরে কইলাম উঠাই দিতে, ওই ওয়াল মাইরা দিয়ে গেলে গেল।
ড্যামেজ।
নাইস, দুইটা শেষ। ফিনিশ দাও, ফিনিশ দাও। আমি লুট নাও, আমি লুট নাও, ওয়াল মাইরা।
কিল পাই নাই, কিল পাই নাই।
স্নাইপার, স্নাইপার, ডাইনে থাকো, ডাইনে থাকো।
আরে আগে টাইমই পাই নাই খেলার
উপরে গেছে গা। অন্য স্কোয়াড এন্ট্রি নিছে, অন্য স্কোয়াড এন্ট্রি।
উপরে, ঘরের উপরে চলে আস।
নিচে নেই মাঝে নাইলে।
উপরে যা, উপরে যা।
মুখো থাকে না, মুখো দেয়া এখন আর
এটা মনে হয় 100 পয়েন্ট করে লই। আর লাস্টে কিল পাই নাই, আমার ক্লিয়ার দাও নাই তোমরা।
তো যাই হোক গাইস, দেখলাই তো আমরা কিন্তু মোটামুটি গাইস এই ম্যাচে 19-20টার মতো পয়েন্ট আনি, আর এবারে যে ভালোই গেছিলো এই ম্যাচটা। তো ভাবতেছি লাস্ট ম্যাচটা যদি একটা ভুঁই আনতে পারি বা এরকম একটা পজিশন আনতে পারি তাহলে অন্তত কোয়ালিফাই করতে পারবো। আর আমার টিমমেটরাও বলতেছে ভাই হ্যাঁ এই ম্যাচটা ভালো করে খেলতে হবে, যেমনি হোক ভাই ডিসকোয়ালিফাই খাওয়া যাবে না। তো আমি বলতেছি দেখো এই ম্যাচটা যদি ভালো একটা কিলে টিলে ভুঁই আনতে পারি তাহলে মনে করো টপ একদম নিশ্চিত। তো চলো গাইস আমরা কিন্তু প্রথমেই নামি, আর এটা কিন্তু গাইস সোলারা ম্যাচ দেয়, আর সোলারাতে কিন্তু এখানেই নামি মোটামুটি। আর নাইমা কিন্তু গাইস অলরেডি একটা মারছি, আর মারার পর কিন্তু গাইস আস্তে আস্তে ওর দিকে যাইতেছি, দেখি ওইদিকে কিন্তু ওর সাথে আরও প্লেয়ার আছে, তো টিমমেটদের সাপোর্ট দিতে হবে এদিকে আইসা। আমার টিমমেটের দিকে ঘাপটি মেরা বয়া রইছে, আর আমার কটগান দিছে, আমিও কিন্তু কটগানটা চায়া নিছি আর কি, যে কটগানটা দিও। দেন যাই কিন্তু কটগান দিয়ে সোজা ভাই একটা মারলাম, যাতা দিয়ে মইরা গেছে গা। আর আসলে কটগানটা কিন্তু গাইস ভালোই ছিল ভাই, আসলে তোমরা হয়তো অনেকে কটগানটা আরও অবহেলা করতে পারো যে নর্মাল গান এটি চালায় মজা নেই, বাট আমি যতবার চালাইছি ভাই বিশ্বাস আমার এই গানটা প্রতিবারই আশ্চর্য করছে, মানে অবাক করে দিছে। তো চলো গাইস এদিকে মোটামুটি দেখতে দেখতে দুইটা কিল পাই গেছি, আর আমার টিমমেটরা মোটামুটি কিল করতেছে। আর এই ম্যাচে কিন্তু গাইস আমরা শুরুতেই ভালো একটা কিল জোগাড় করে ফেলি, আর সবাই কিন্তু গাইস ফুললি জোশে খেলতেছে, মানে এই ম্যাচে যেমন হোক গাইস আমাদের ভুঁইয়া আনতেই হবে, আর যদি ভুঁইয়া আনতে পারি তাহলে নিশ্চিত মনে করো কোয়ালিফাই করে যাবো। আর আমরা তো ভাই দিচ্ছিলাম ভাই ডিসকোয়ালিফাই না খাইয়া যাই, কারণ প্রথম দুই ম্যাচের যে অবস্থা, দেন এই ম্যাচটা একটু রাশ রাশ খেলতেছি, একদম হোল্ড বাদ, মানে দৌড়া দৌড়া খেলতেছি। দেন এই প্লেসে এসে কিন্তু একটা প্লেয়ারে মারলাম দেখলাই তো। দেন এখানে মারার পর এই জায়গায় আপাতত তার কোনো প্লেয়ার পাই না। দেন আস্তে আস্তে আবার যাই টিভি টাওয়ারের ওইদিকে, আর টিভি টাওয়ারের দিকে পেট মারার পর কিন্তু গাইস এদিকে প্লেয়ার দেখি, আর প্লেয়ার দেখার পর গাইস প্লেয়ারগুলো কিন্তু হঠাৎ করে আবার গায়েব হয়ে যায়। দেন টিমমেট একজন দেখি নক খায়, দেন বুঝলাম যে প্লেয়ারগুলো সামনের দিকে গেছে। দেন এদিক দিয়ে আইসে কিন্তু দেখো পরপর দুইটা প্লেয়ারে কিন্তু মাইরা দিই, এই যে একটা প্লেয়ারে মারলাম, দিয়ে পিস দিয়ে আবার আরেকটা মারতাছে। আর আমার এইচপির অবস্থা কি করছে দেখছো, আমি তো ভাই পুরো ভয় পেয়ে গেছিলাম। দেন আরেকটা মারছি ওয়ান ট্যাপ, আর এই দিক দিয়ে কিন্তু পুরো ওদের স্কোয়াড মনে করো একদম শেষ, অবস্থা পুরো টাইট করে দিছি। আর গাইস কালাহারিতে কিন্তু গাইস আমি রিয়াকশন নিছিলাম, মানে রিফাইনারির যে জায়গাটা ফাইট নিছিলাম ওটা কিন্তু জয় ব্রেকারদের স্কোয়াড ছিল, বাট ভাই আমি ভুলবশত মনে করো তাড়াহুড়ায় গাইস ওই দিক দিয়ে ক্লিপ অ্যাড করতে গেছি ভুইলা। তো যাক গাইস সমস্যা নেই, লাস্টে কিন্তু আবার ফাইট হয় বাংলাদেশ টপ ওয়ান আর জব রেকারদের সাথে, আর লাস্টে কিন্তু সবাই রে এলিমিনেশন কইরেই তারপরে কিন্তু গাইস আমাদের ভুইয়াটা নিতে হয়। তো দেখো গাইস দুর্দান্ত একটা ম্যাচ ছিল এটা, আর দেখতে দেখতে 5 কিল হয়ে গেছে গাইস।
ডাইন সাইডে আবার আমার একটা গাড়ি আছে একটা, ওরে ওপেনে খাড়ায় থাকতে পারে।
আর লাস্ট প্রান্তে এসে পড়ছি, আর আমরা কিন্তু লঞ্চ প্যাড মারা গেছে এই বাড়িতে আসি, যেহেতু জোন ছিল এদিকে।
একটা ওয়াল মারো।
আর এইদিকে আসার পর ওই যে সামনে ছিল গাইস জব রেকারদের স্কোয়াড, আমাদের পিসি স্কোয়াড ছিল, আবার আমাদের এই ঘরের পিছে আবার
নাই আছে একটা।
কইরা গেছি
ছিল গাইস বিডি টপ ওয়ানদের স্কোয়াড। তো পুরো আমরা গেছি ভাই পুরো মিডলে চ্যাপ্টার হয়া।
একটা এজেন্ট সিঙ্গেল আহুন আহুন।
আর এই দিক দিয়ে গাইস দেখো আমার টিমমেটটা কিন্তু নিচে ছিল, আর আমি কিন্তু ভাবছিলাম উপর থেকে ওদের ব্যাকআপ দিব, বাট উপর থেকে গাইস আমি কতগুলো যে শট দিই, এদিকে কিন্তু বিডি টপ ওয়ানদের সাথে আমাদের একটা ফাইট হয়ে যায়।
আরে
আমি কিন্তু এখন গাইস এটা দিয়াও দিব, মানে লাইভ রিয়াকশনও দিব। এদিক দিয়ে অনেকগুলো ফাইট মানে শট দেওয়ার পরেও গাইস আমি কোনো প্রকার ফায়দা তুলতে পারলাম না।
ওই যে একটা ডাউন, একটা ডাউন।
দেন নিচে নেই আমার টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিই, আর এদিক দিয়ে দেখি জব রেকার আবার এদিক দিয়ে আমাদের উপর স্কেলার স্কেল আমরা থার্ড পার্টি করার চিন্তা, বাট লাভ হইলো না।
টিমমেট এটা।
দেন ভিতরে ঢোকার পর দেখি গাইস এটি বিডি টপ ওয়ানদের স্কোয়াড ছিল গাইস, তো ওদের সাথে কিন্তু একটা ফাইট হয়ে গাইস, আর এদিকে কিন্তু তাদের ফুল স্কোয়াড গাইস পুরো শাটডাউন হয়ে যায়।
নিয়ে যাবে স্ট্রেঞ্জের জন্য সেফ জোন সার্কেল ধরাটা অনেকটা কষ্টসাধ্য একটা ব্যাপার। বাংলাদেশ টপার প্রান্ত দিক থেকে ড্যামেজ, প্রান্ত একটি প্লেয়ারকে টেক ডাউনটা করে ফেলবে, ব্যাক টু ব্যাক ড্যামেজ, আইজেনের উপর প্রেশার, বাট প্রান্ত শট কানেক্ট হবে কিনা, কানেক্ট হয়নি, এবার back to back damage, Mehedi knockdown, প্রান্ত একদম লো হেলথের রয়েছে। আইজেনের দিক থেকে আসছিল ড্যামেজ, আইজেন অপর পাশ থেকে জব ব্রেকার, তারা কিন্তু থার্ড পার্টি করে ট্রাই করছিল, সেই জায়গায় থার্ড পার্টি করে ট্রাই করলে খুব একটা ভালো ফায়দা নিতে পারেনি। একদম কম্পাউন্ডের ভিতরে ঢুকে পড়েছে পুরো প্লেয়ারগুলো, এবার কিন্তু বাংলাদেশ টপ ওয়ান থেকে back to back damage, Alif gaming K totally clear করে ফেলা হয়েছে, পুরো টিমটা হয়ে যাবে ওয়াইপ আউট। funny gamer 420 এবার কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের একে রাত ভাইকে টোটালি শাট ডাউনটা করে ফেললো। Let's go job breaker পেছন থেকে ড্যামেজ গুলো প্রোভাইড করে রিও অমর হয়ে যাবে totally shut down. Yes guys, last মুহূর্তে চারটি টিম রয়েছে, 12টা প্লেয়ার সার্ভাইভ করে যাচ্ছে। সো এই চারটি টিম থেকে 12টা প্লেয়ার সার্ভাইভ কতটুকু বেটার পারফরমেন্স দিতে পারে লাস্ট মুহূর্তটাতে।
যাই হোক চলো গাইস, এদিকে কিন্তু অলরেডি আমার 60টা কিল হয়ে গেছে, আর এদিকে আমার টিমমেটরা মোটামুটি ভালো কিল করছে। আর এই ম্যাচে কিন্তু ভাই উড়া দুরা একটা মনে করো খেলা হয়েছে ভাই, আর বিশ্বাস করো কম বেশি সবারই কিন্তু এই ম্যাচে কিল আছে। তার মানে গাইস যদি ভুয়া টানতে পারি তো নিশ্চিত গাইস কোয়ালিফাই নিয়ে তো আর কোনো টেনশন নাই, কারণ মোটামুটি কিল হয়ে গেছে, পজিশন আছে। আবার আগের ম্যাচটা তো ভালো একটা স্কোর করছি, বাট দেখি গাইস কতটুকু টেবিল মানে টপে ঢুকতে পারবো কিনা। আমরা এখনও জানতাম না যে আসলে আমরা পয়েন্ট টেবিলে টপ করবো, বাট ভাবছিলাম মনে করো 3-4 বা এরকম হয়তো বা হবো যদি ভুয়াটা করতে পারি। বাট তারপরে যখন গাইস পয়েন্ট টেবিল দেয় পুরো তো চমকায় গেলাম যে টপ মানে টেবিল টপ করলাম কেমনে কি ভাই। তো চলো গাইস দেখা যাক কি হয়। আর এদিক দিয়ে কিন্তু মোটামুটি প্লেয়ার স্পট করে মানে মারার ট্রাই করতেছে, আর জোনটা দিছে ভাই, দেখো জোন সার্কেল দিছে একদম সামনের দিকে, আর আমরা ভাই কই আর জোনটা দিছে কই কও তো, এখন পেরে গেলাম না ফান্দে, কি করবো। তো আমার টিমমেটটা কইতাছে ভাই কি করবা, পরে আমি কইতাছি আচ্ছা সমস্যা নেই, তোমরা একটা কাজ করো, সবাই এক লগে থাকো, আলাদা হইও না, এই ম্যাচে যেমন হোক এক লগে থাইকা ফাইটটা জিততে হইবো। আর যেহেতু সবাই এখন জোনে মুভ করবো তো দেখি ওরা ওরা ফাইট করুক, আমরা থার্ড পার্টি করার একটা চিন্তা করুন নি। তারপরে টিমমেটটা কইতাছে ভাই আগায় যে কি কন, পরে আমি কইতাছি আচ্ছা চলো তো লাগাই, সমস্যা নেই, আস্তে আস্তে দেখি একটা প্লেয়ার মানে একটা স্কোয়াড যদি নিতে পারি তাহলে মনে কর আমগুলি একটু ইজি হয়ে যাবো গা। আর যেহেতু গাইস জব রেকারের মতো একটা টিম এখনও বাইচে আছে বুঝো তো, তো ঝামেলা তো একটা আছেই ভাই। আর তার মধ্যে জিকো ভাইদের যে স্কোয়াডটা গাইস বা মানে তারা যে স্পোর্টস টিমটা নিয়ে খেলতেছে ওরা কিন্তু খুব ভালো খেলতেছিল। তো চলো দেখি কি হয় গাইস, এই ম্যাচটা আমরা ভুইয়া আনতে পারি কিনা। যেহেতু ফুল ম্যান পাওয়ার ছিলাম গাইস, তো আমরা একটু কনফিডেন্টলি ছিলাম যে না ম্যান পাওয়ার যেহেতু ফুল আছে আশা করি গাইস হয়ে যাবে। আর রিয়াকশনও দিব গাইস লাস্টের ভুইয়ার। তো দেখো গাইস এই জায়গায় কি হয় আমাদের ক্যাম্প থেকে আগে দেখো। তো এদিকে কিন্তু মোটামুটি আমরা কম্পাউন্ডের থেকে বাইরেতে ভয় পেতেছি, বাইরে যায় যদি ভাই থার্ড পার্টি থার্ড পার্টি খাই দেখে এখন দিই ভাই তাকায় মাত্র তিনটা প্লেয়ার আছে, মানে টোটাল আমরা 7 জন। তো যেহেতু 4 vs 3 situation, তো চিন্তা করলাম চলে এখন আর ভয় পেয়ে লাভ নাই। আর পকেটে ঢুকা গাইস যা জিনিসপত্র দরকার ছিল কিনা নিলাম। এখন গাইস বাইরে যেমন আসে তো আমার টিমমেটের কইতাছি চলো 3 vs 4, এখন আর কোনো চিন্তার বিষয় নাই, যা দাপ করে যদি একটা মেরা দিতে পারি মনে করো 2 vs 4 easy match ভুইয়া। তো চলো গাইস, আর যেই ভাবা সেই কাজ, বাইরে গেছি। আর আসলেই যায় কিন্তু গাইস দেখো এদিক দিয়ে কিন্তু এসে আসি একটা টুপ করে ওয়ান ট্যাপ মাইরা দিই, আর এদিক দিয়ে ম্যাচ পুরো ইজি হয়ে গেল। দেন সোজা রাশ দিয়ে দিই। আর ওদের প্লেয়াররা কিন্তু পিচ দিয়ে বোমটো মারতেছিল, আমার টিমমেটরা বোমটো মারতেছিল। দেন এদিকে কোনো ফায়দা হইলো না গাইস, এই দুইটার মাইরা দিলাম আমি একাই। দেন ওদের লাস্ট প্লেয়ার গাইস ভাবলাম এটারও মারমু, তো মারার জন্য কিন্তু ফুললি ওপেনই যাইতাছি ওয়ান ট্যাপ দেওয়ার জন্য। বাট প্লেয়ারটা কিন্তু একটা করে শট দিয়ে, আমার স্নাইপার প্লেয়ার যেহেতু, আর কাভারে চলে যেতেছিল, এই প্লেয়ারটার একটা শটও দিলাম, বাট আমার টিমমেট কিন্তু শেষ পর্যন্ত কিল মারা দিল। আর আমরা কিন্তু গাইস ম্যাচটা ভুয়া পেয়ে গেলাম। দেন একটু লাইভ রিয়াকশন দেখো।
কিন্তু একটি চেষ্টা খুব একটা ভালো কানেক্ট হয়নি। জব ব্রেকার অনেকটা দূরে রয়েছে জব ব্রেকার, বাট সেই জায়গাতে নিজেদেরকে কভার আপ করার কতটুকু সুযোগ রয়েছে। Job breaker and funny gamer 420 ফাইটটা শুরু হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। তবে job breaker maker knockdown and job breaker has been eliminated. পুরো টিমটাকে কিন্তু বেশ ডাউন করে ফেলা হচ্ছে। In this situation final battle, এক পাশে রয়েছে জিকু ভাই, অপর পাশে কিন্তু রয়েছে funny gamer 420। 3 vs 4 একটা সিনারিও, সেই 3 vs 4 সিনারিওতে কোন টিমটা বইয়াটা সিকিউর করে ফেলার সুযোগ পাবে, কোন টিমটা এবার বইয়ার সাতটা নিয়ে নিবে। Let's go guys. এদিকে জিকু ভাই তার তিনটি ম্যান পাওয়ার রয়েছে, বাট বিরাজকে দেখতে পাচ্ছেন একদম চুপি সারে জায়গাটা পরিবর্তন করে ফেলছে, একটু একটু করে এগিয়ে যাওয়া ট্রাই করছে। এমন একটা জায়গাতে রয়েছে যদি জিকু ভাই বিরাজ ব্রেনটাকে টোটালি কাজে লাগিয়েছে, বাট যেহেতু আইজেন অনেকটা পিছনে রয়েছে, that's why বিরাজের এই ফ্ল্যাঙ্ক খুব একটা কার্যকর হবে না। সামনের দিকে এগিয়ে যাবে প্লেয়ারগুলো, গ্রেনেডার use, back to back through ball, এবার কিন্তু থ্রু বল মেল্টার, এবার কিন্তু বৃষ্টি ঝরছিল থ্রু বল এবং মেল্টারের ব্যাক টু ব্যাক ড্যামেজ, সজীবকে নকডাউন করে ফেলে, পিছনে বেরাজ রয়েছে, বেরাজ আর স্ম্যাশকে নকডাউন, বেরাজ সোলো সার্ভাইভার 1v4 একটা সিনারিও। funny gamer 420 একদম দুর্দান্ত লেভেলের পারফরম্যান্স দিয়ে যাচ্ছিল, এবার কিন্তু বেরাজ solo survivor sniper shot connect করে ট্রাই করলে খুব একটা ভালো কানেক্ট হয়নি, লাস্ট শট কার দিক থেকে কানেক্ট হয়ে যাবে, আইজেন লাস্ট শট কানেক্ট করে ফেলবে এন্ড জিকু ভাই টোটালি হয়ে যাবে eliminated and the booyah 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 goes to Funny Gamer 420। Yes guys, দুর্দান্ত একটা ব্যাটেল দেখতে পেয়েছি একদম শুরুর ম্যাচ থেকেই। বলছিলাম কিন্তু একদম ম্যাচটা যখন শুরু হয় তখন থেকে কিন্তু বলছিলাম যে funny gamer 420 এই ম্যাচে দুর্দান্তভাবে স্টার্ট করেছে। যখন ম্যাচটা শুরু হয় তখন থেকে বলছিলাম, এবং সেই স্টার্টিং এর মাধ্যমে তারা কিন্তু এবার বইটাও সিকিউর করে ফেলেছে।
আর এই ম্যাচটা তো দেখলা গাইস, আমরা কিন্তু 23 কিলে ভুয়া করছি, তার মানে টোটালি 35 পয়েন্ট পাইছি এক ম্যাচে ভাই। এক ম্যাচে টান দিয়া পুরো মনে করো টেবিল টপ মেরা লাইছি। দেন গাইস যখন পয়েন্ট টেবিল দিল, দেখি এই যে গাইস পয়েন্ট টেবিল আবারও স্ক্রিনে শো করছি, টাকা দেখি ভাই আমাদের কিন্তু টেবিল টপ হয়েছে ভাই। আমরা পুরো নিজেরাই হতো বা কিরে ভাই, এক ম্যাচ ভুইয়া নিয়ে পুরো টেবিল ঘুরে গেল গা। তো যাক গাইস, যেখানে প্রথমে টেনশন ছিলাম ডিসকোয়ালিফাই খাবো, এখানে কিভাবে টেবিল টপ করে ফেললাম দেখছো। তো যাক গাইস, ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।